Good morning, welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে তোমার বৌভাত যাব। তো এখন চটপট করে চলো আগে কাজ টাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। যখন বেরাবো একেবারে ডাইরেক্ট তখনই তোমাদের সাথে কথা। তো বাবা আমাদেরকে ছাড়তে যাচ্ছে, এখানে বাবা রয়েছে, আমরা চলে এসেছি অলমোস্ট। এবার বাস ধরবো, বাস ধরে তারপরে যাব। তো চলো যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাস থেকে নেমে আমরা করে নিয়েছি হচ্ছে রিক্সা, রিক্সা করে যাচ্ছি হচ্ছে পিসির বাড়িতে। সেখান থেকে যাব হচ্ছে তোমার বউ ভাতের জন্য। তো এখানে আমি মা দুজনেই গ্রিন গ্রিন পরেছি। আর দেখো আজকে ব্রাইডকে এইসব তথ্যগুলো দেওয়া হয়েছিল। আর আমার প্রথমে যেইটা বর বউটা দেখতে পেলাম, আমার তো খুবই ভালো লেগেছিলো দেখতে। এতগুলো তথ্য সব বোনকে আর বোনের বরকে দেওয়া হয়েছিল। এখানে রয়েছে মিষ্টি আর দই। আজকে মেনুতে ছিল হচ্ছে রাধা বল্লভী, চানা মশলা, এখানে আমাদেরকে সবার আগে দিয়ে দিয়েছে। তো তারপরে পরেই দিয়ে দিয়েছে হচ্ছে এখানে ফিশ কাটলেট। তো এখানে আমি, কাকা আর মা খেতে বসেছি। তো মা আর কাকা খুব গল্প দিচ্ছে। আর এখানে দেখো ভীষণ পরিমাণে ফিশ ফ্রাইটা গরম ছিল, তাই আমি ফু দিয়ে দিয়ে খাচ্ছি। আর এখানে কাকাকেও দেওয়া হয়েছে, তো কাকা খাচ্ছে হচ্ছে দেখো। এরপরে আমাদেরকে এখানে দিয়ে দিয়েছিল হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দিয়েছিল। বিরিয়ানির টেস্টটা খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে আমাদের সবারই। এরপর পরই আমাদেরকে দিয়ে দিয়েছিল দু রকমের মিষ্টি। এখানে দেখো একটা সন্দেশ দিয়েছে, একটা মিষ্টি দিয়েছে, চাটনি, পাঁপড় এইসবগুলো দিয়ে দিয়েছিল। আর অ্যাট লাস্ট আমার এটা খুব ভালো লেগেছে। আগেকার দিনে যেরকম বিয়ের বাড়িতে থাকতো, হাত ধুয়ে দেওয়া, বাটি দেওয়ার থাকতো, তো সেটাই দিয়েছিল আমাদেরকে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে বোনের সাথে একটু কথা বলে বেরাবো। এরপরে আমরা একটুখানি ব্রাইডের সাথে কথা বলছি, মানে বোনের সাথে একটুখানি কথা বলছি। তো ওর হাতে মেহেন্দি টেহেন্দি দেখো খুব সুন্দর লাগছে আজকে ওকে দেখতে।
এসে ফ্রেশ ট্রেশ সব কিছু হয়ে নিয়েছি। আমাদের কাছে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, কারণ দাদুর শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, তাই তাড়াতাড়ি করে চলে এসেছি। এনজয় করেছি মোটামুটি, যেহেতু দাদুর শরীর খারাপ তাই তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। তো চলো দাদুর কি হয় তোমাদেরকে পরে আপডেট দিতে থাকবো। তো চলো ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel. This is Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।